আচ্ছা বলেন দেখি, গত বছরের পাঁচই আগস্টের পর যে কোনো বিএনপি ভক্তের মনে সর্বপ্রথম কোন ভাবনাগুলো এসেছিল? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, তারা প্রশান্তির নিঃশ্বাস ছেড়ে হয়তো ভাবছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসতে আর কোনো বাধা রইল না এবার। অথচ আওয়ামী লীগ সরকার পতনের এক বছর পেরিয়ে শুরু হয়ে গিয়েছে জাতীয় নির্বাচনের ডামাডোল। নির্বাচনকে ঘিরে রাজনীতিতে বিরাজ করছে উত্তাপ পরিস্থিতি, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার এখনো কোনো পরিষ্কার তথ্য নেই। কিন্তু কেন? এ ব্যাপার নিয়ে বাড়ছে প্রশ্ন, জাগছে শঙ্কা। সেই হিসেব মিলাতে গিয়ে বের হয়ে এলো ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর কিছু তথ্য। ইচ্ছে থাকার পরও মূলত দুটি কারণে দেশে ফিরতে পারছেন না তারেক রহমান। তারেক রহমান দু হাজার সাত সালের পর থেকে দেশে ঢুকতে পারেননি। সুদূর লন্ডন থেকে দল পরিচালনা করছেন তিনি। যতবার জাতীয় পর্যায়ে নির্বাচন হয়েছে প্রতিবারই বিএনপির নেতাকর্মীরা আশা করছিলেন এই বুঝি দেশে ফিরবেন তাদের নেতা তারেক রহমান, তবে বারবার ভেঙেছে তাদের আশা। এদিকে স্বৈরাচার হাসিনার বিদায়ের পর হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত একটি নির্বাচন, যেখানে জনগণ নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। সে আকাঙ্ক্ষিত ত্রয়োদশ নির্বাচনের বাকি মাত্র পাঁচ মাস, কিন্তু এখনো ফেরেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জানিয়ে প্রতিনিয়ত ডালপালা মেলছে গুঞ্জন। সম্প্রতি রাজনৈতিক বিশ্লেষক ও বিএনপি ঘনিষ্ঠ অ্যাক্টিভিস্ট Imtiaz Mirza একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যা তারেক রহমানের দেশে না ফেরার পেছনে সম্ভাব্য কারণগুলোর দিকে ইঙ্গিত করছে। তার ভাষ্য মতে, তারেক রহমান নিজে দেশে ফিরতে চান, কিন্তু সে প্রত্যাবর্তন যেন বাস্তবে রূপ না নেয় এমন একটি শক্তি নেপথ্যে সক্রিয়ভাবে বাধা তৈরি করছে। মির্জা দাবি করেন, লন্ডন কেন্দ্রিক একটি গোষ্ঠী যারা নিজেদের ক্ষুদ্র স্বার্থ রক্ষায় তৎপর, তারা ইচ্ছাকৃতভাবে তারেক রহমানকে দেশে ফিরতে দিতে চান না, কারণ তাদের আশঙ্কা দলের এই শীর্ষ নেতা দেশে ফিরলে তিনি হয়তো তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবেন, ফলে তারা হারাবে নিজেদের প্রভাব। এছাড়া Imtiaz Mirza আরও ইঙ্গিত দেন যে তারেক রহমানের জীবনের উপর হুমকি রয়েছে, যা রাজনৈতিক অঙ্গনে একটি আলোচিত বিষয় হয়ে উঠেছে। যদিও এই বিষয়ে সরকারি পর্যায় থেকে এখন পর্যন্ত কোনো স্পষ্ট বক্তব্য আসেনি, তবে গুঞ্জন হিসেবে বিষয়টি ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। বিষয়টি নিয়ে আকার ইঙ্গিতে কথা বলার চেষ্টা করেছেন বিএনপির অনেক নেতা। পনেরোই সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। সেখানে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কতটা আধিপত্য বিস্তার করে সেটা নিয়ে নতুন কিছু বলার নেই। হাসিনার পতনের মধ্য দিয়ে সে আধিপত্যে ধাক্কা লাগলেও থেমে যায়নি সংস্থাটি। বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট Imtiaz Mirza তার স্ট্যাটাসে তারেক রহমানের দেশে ফিরতে না পেরার কারণ হিসেবে রয়ের আধিপত্যের দিকে আঙুল তুলেছেন। তিনি স্পষ্টভাবেই বলেছেন, দেশে ফিরলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সরিয়ে দিতে চাইবে ভারত।